পৃথিবীর বুকে এমন পাঁচটি ভয়ঙ্কর জিনিস রয়েছে, যেই পাঁচটি ভয়ঙ্কর জিনিস থেকে স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান মালিকের কাছে আশ্রয় প্রার্থনা করতেন এবং এই উম্মতকে এই পাঁচটি ভয়ঙ্কর জিনিস থেকে সর্বদা আশ্রয় প্রার্থনা করার নির্দেশ দিয়েছেন। সেই পাঁচটি জিনিস কি? তার মধ্যে নম্বর এক হচ্ছে কৃপণতা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান রবের কাছে আশ্রয় প্রার্থনা করতেন। নম্বর দুই হচ্ছে কাপুরুষতা, ভীরুতা থেকে মহান মালিকের কাছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় প্রার্থনা করতেন। নম্বর তিন হচ্ছে বৃদ্ধ বয়সে অবহেলার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান রবের কাছে আশ্রয় প্রার্থনা করতেন। নম্বর চার হচ্ছে দুনিয়ার ফিতনা থেকে, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করতেন। নম্বর পাঁচ হচ্ছে কবরের ভয়ঙ্কর শাস্তি থেকে, কঠিন আযাব থেকে বাঁচার জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করতেন। আমরাও যেন এই পাঁচটি জিনিস থেকে বাঁচতে পারি, তাই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চমৎকার একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। বুখারী শরীফের ছয় হাজার তিনশত সত্তর নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান রবের কাছে এই বলে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা আন আরুদ্দা ইলা আরযালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা আন আরুদ্দা ইলা আরযালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। হে আল্লাহ, হে আমার মালিক, আমি আপনার কাছে কৃপণতা থেকে আশ্রয় প্রার্থনা করছি। মালিক রে, আমি আপনার কাছে কাপুরুষতা থেকে আশ্রয় প্রার্থনা করছি। ওগো আমার রব, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি যেন আমি বার্ধক্যে অবহেলিত না হই, বৃদ্ধ বয়সে আমি যেন অবহেলার শিকার না হই। রব্বে করিম, আমি আপনার কাছে দুনিয়ার বড় বড় ফিতনা থেকে, দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি। ওগো আমার রব, ওগো আমার মালিক, আমি আপনার কাছে কবরের কঠিন শাস্তি থেকে আশ্রয় প্রার্থনা করছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কি চমৎকার দোয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে এই দোয়া বেশি বেশি পাঠ করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই পাঁচটি জিনিস থেকে আশ্রয় দান করুন। আমিন।